মানে প্রাকৃতিক দৃশ্যটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, সিলেটের বালুচর পয়েন্টের এরিয়ায় বাইক্কাটিলা যেটা বলা হয়, অনেক উপরে, খুব সুন্দর বিকালবেলা মনোরম দৃশ্য। আমরা সিলেট ইমাম প্রশিক্ষণ একাডেমিতে যারা আসছেন, অনেক বাইরে আসছেন এখানে দেখতে এই সুন্দর মনোরম দৃশ্য আমরা দেখতেছি, আসলে খুবই ভালো লাগতেছে। এজন্য লাইভে আসলাম যে বিশেষ করে প্রবাস থেকে অনেকেই দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, মহান আল্লাহ তাআলার সৃষ্টি আসলে খুবই সুন্দর। এই দেখেন পাহাড়ের দৃশ্যগুলো খুব সুন্দর। আমরা কিন্তু মাটি থেকে অনেক উপরে আছি, অনেক উপরে, প্রায় 10-15 তলা পরিমাণ হবে। সামনের বিল্ডিংগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু উপরে আছি। উপরে। এই দেখেন শহরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে একদম আমাদের খুবই নিচে। এই দেখেন Baluchar point area, TV gate point এইদিকে, এই যে দৃশ্যগুলো। আসসালামু আলাইকুম কাউসার ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এই পাহাড়ে এসে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো কিছু পরিবেশন করে শোনাবেন আমাদের?
এটা কি শোনানো যায়?
আপনার যা ভালো লাগে, তিলাওয়াত বা সঙ্গীত এরকম কিছু। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা শুনলাম ইসলামী পরিবেশনা।
জি,
তিলাওয়াতই করেন, আপনাকে আসলে খুবই সুন্দর লাগছে।
তেলাওয়াত। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية। সাদাকাল্লাহুল আযীম। ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। ভাইয়ের মনোনীত কণ্ঠে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। দেখতে পাচ্ছেন অনেকে জয়েন করেছেন। বদরুদ্দিন রায়হান ভাই আমাদের সাথেই থেকে তিনি কমেন্ট করেছেন, মাশাআল্লাহ বলছেন, জাযাকাল্লাহু খায়ের। শাহজালাল ফোন করেছেন, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। অনেকেই আসছেন, আমরা দেখতেছি মনোমুগ্ধকর দৃশ্য, আপনারা দেখতেই থাকুন। আসলে এই দেখেন পাহাড়ের উপর থেকে ছোট ছোট চা বাগানের গাছ, মনে হচ্ছে যেন আমরা কাশ্মীরের একটা এরিয়ার মধ্যে আছি। খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি আসলে খুবই সুন্দর, তা বর্ণনা করে শেষ করার মতো বা বোঝানোর মতো নয়, এত সুন্দর আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা এই পাহাড়কে প্রেরক স্বরূপ সৃষ্টি করেছেন জমিনের জন্য, কিন্তু পাহাড়ের উপর থেকে সাধারণ ঘরবাড়ির দৃশ্যগুলো আসলে অন্যরকমই দেখা যায়। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমি অনুধাবন করলাম, পাহাড়ের উপরে যে বাতাস খুবই নিরাপদ এবং খুবই মনোরম একটা বাতাস উপভোগ করা যায়, যে বাতাসের মধ্যে কোনো দূষিত দুর্গন্ধ নাই, একদম ফ্রেশ বাতাস যেটাকে বলে এক এক কথায়। এই বাতাসের একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি বা বাতাসের একটা ঘ্রাণ আমরা পাচ্ছি। রায়হান ভাই, আপনি যদি কোনো পরিবেশনা করতেন ভালো লাগতো।
জানি না।
হাম নাত তেলাওয়াত করছেন আমাদের কাউসার ভাই, আপনি অন্য কিছু বলেন।
তেলাওয়াত তেলাওয়াত না, আমি নাস্তা আবার এগুলো পারি
হামনাত, যে কোনো হামনাত এটাই বলেন বা ইসলামিক সঙ্গীত, সমস্যা নেই।
না। না, এই বিষয় না, তেলাওয়াত করে দিন।
আচ্ছা করেন, তেলাওয়াত করেন, সমস্যা নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কাউসার ভাই
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
মানে তিন দেখেন পরিষ্কার আপনি আমরা যাই করে দিই।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله المولانا العظيم.
জাযাকাল্লাহু খাইর। আসলে আমরা যে মনোরম পরিবেশে আছি, যে তৃপ্তি পাচ্ছি, এই তৃপ্তিটা আরো মনোমুগ্ধকর, আরো আনন্দদায়ক হয়ে গেছে আমার প্রিয় ভাইয়ের তিলাওয়াতের মাধ্যমে। অত্যন্ত ভেজা ভেজা কণ্ঠে, মোলায়েম কণ্ঠে তিলাওয়াত করেছেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ভাইয়ের তিলাওয়াতে কণ্ঠে পর বারাকা দান করুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিলেটের বালুচর এরিয়া, সিপিকেটির এরিয়ার উঁচু উঁচু দালানগুলো, এখানের মধ্যে কিছু প্রতিষ্ঠানও আছে, কয়েকটা টিচার্স ট্রেনিং কলেজ, আরও ইমাম প্রশিক্ষণ একাডেমি সহ আরও কয়েকটি স্থাপনা আছে, সরকারি বিল্ডিং। আর ওইদিকে দেখতে পাচ্ছেন পাহাড়ের পাদদেশ। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকেই আপনার একটু পিছন দিয়ে স্টেডিয়ামের লাইট দেখা যাচ্ছে। সিলেটের সবথেকে, বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের যে স্টেডিয়াম বলা হয় আমাদের সিলেটের লাকাতুরা ক্রিকেট স্টেডিয়াম। ইতিমধ্যে মনে হয় বাংলাদেশের খেলা চলতেছে, হয়তো বা আজকে নাই। তো ওই দিকেই পাহাড়ের পাদদেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর সৃষ্টি দিয়েছেন, এই সৃষ্টির শুকরিয়া আদায় করে শেষ করার মতো নয়। আল্লাহ পাক এই সৃষ্টি থেকে আমাদের নিয়ামত হাসিল করার তৌফিক দান করুক। আসলে আমরা এই প্রাকৃতিক দৃশ্যের কাছে অনেকটাই ঋণী। আল্লাহ পাক আমাদের খিদমতের জন্য এই গাছপালা বৃক্ষলতাগুলো এই জমিনের মধ্যে সৃষ্টি করেছেন বা তাদেরকে হায়াত দিয়েছেন। এই প্রাকৃতিক দৃশ্যগুলো থেকে প্রচণ্ড গরমের মধ্যে একজন মানুষ যদি গাছতলায় আসে তাহলে একদম পিওর অক্সিজেন যেটা সেটা নিতে পারে। বিজ্ঞান যে তথ্য দেয় আমাদেরকে, একজন মানুষ প্রতিদিন প্রায় এই প্রাকৃতিক থেকে যে অক্সিজেন নেয় প্রায় 500 লিটার অক্সিজেন নেয়। এই 500 লিটার অক্সিজেন সে যদি কিনে ব্যবহার করতে হতো তাহলে একজন মানুষের জন্য প্রায় বর্তমান বিশ্বের এই অক্সিজেনের কিলো দাম অনুযায়ী 18 লক্ষ টাকার মতো লাগতো একদিনের। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সৃষ্টির মাধ্যমে, গাছপালার মাধ্যমে আমাদের প্রতিদিন 18 লক্ষ টাকার অক্সিজেন ফ্রিতেই দিচ্ছেন। আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করার মতো নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আর প্রাকৃতিক পরিবেশ নষ্ট করবেন না।
বর্তমানে এই দেখেন শহরের খোলা, শহরের এই এরিয়াগুলো একসময় খুবই গাছপালায় ইয়ে ছিল, ঠিক আছে, মানুষের প্রয়োজনে বাড়ি বাড়ি বা স্থাপনা হচ্ছে, সাথে সাথে গাছপালাও রাখার প্রয়োজন। গাছপালাহীন থাকার কারণে আজকে গরমের তীব্রতা খুবই বেশি হয়ে যাচ্ছে, মোটামুটি মধ্যপ্রাচ্যের মতো গরম আমাদের দেশেও চলে আসছে। এজন্য যারা সুশীল সমাজ আছেন, আপনারা একটি গাছ কাটলে অন্তত আরেকটি গাছ লাগানোর চেষ্টা করবেন। এটা আমাদের পরিবেশের যে অক্সিজেন, আমাদের জীবনের সাথে জড়িত। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো লাইভে আপনার সাথে কথা হবে, দেখা হবে। আজকে যারা সাথে ছিলেন সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা পরবর্তীতে দেখবেন আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের আমাদের এই লাইভ শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।